তোর এটা এত চুল উঠছে,
কই দেখি।
এই দেখ।
হ্যাঁ সত্যি তো, তাহলে কি করব?
দাঁড়া, আমার কাছে একটা উপায় আছে।
ঠাম্মা আবার কি উপায় দেবে রে বাবা? এই যে আমার চুল উঠছে, খুব শিগগিরই মনে হয় টাক পড়ে যাবে। দেখা যাক ঠাম্মার উপায় কতটা কাজ দেয়, দেখি।
তাহলে বলি শোন, প্রথমে জবা পাতা পেড়ে এনে ধুয়ে নিতে হবে, তারপর কারিয়া পাতাকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে পোকামাকড় না থাকে। তারপরে অ্যালোভেরা নিতে হবে, তারপরে অ্যালোভেরাকে এইভাবে কেটে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে ভিতরের অংশটাকে বের করে নিতে হবে। মিক্সিতে দিয়ে অ্যালোভেরা, জবা পাতা আর কারিয়া পাতা একসঙ্গে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করতে হবে যেন কোনো কিছু গোটা না থাকে। পেস্টটা দেখতে ঠিক এই রকম হবে। তারপর এই পেস্টটাকে গোটা মাথায় চুলগুলো ফাঁকা ফাঁকা করে ভালো করে মেখে নিতে হবে। চুলের গোড়ায় ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। শুধু চুলের গোড়ায় নয়, পুরো চুলটায় মাখিয়ে নিলে আরো ভালো হয়। মাখা হয়ে গেলে এটা 2 ঘন্টার জন্য চুলটা শুকিয়ে নিতে হবে। আবার বেশিক্ষণ আর শুকালে চলবে না। যখন দেখবে শুকিয়ে এসছে তখন ভালো করে ধুয়ে নেবে। শুধু মাখলেই নয়, চুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, নয়তো চুলের মধ্যে পাতাগুলো লেগে থাকবে, কোনো মতে সেটা বের করা যাবে না। জামা কাপড় চারিদিকে ঝরে ঝরে পড়তে থাকবে। এর থেকে ভালো ভালো করেই ধুয়ে নেওয়া। এবার দেখ তো চুলটা কত নরম হয়েছে, সফট আর কত মোলায়েম হয়েছে। হাতে আর চুল একটাও আসছে না। কত সহজেই চুলটা হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে, চুলে আর একটাও জট নেই, চিরুনিতেও চুল উঠে আসছে না। এরম যদি চুল পেতে চাস তাহলে সপ্তাহে দুদিন করে অবশ্যই লাগাবি।
সত্যি তো কত সুন্দর সফট হয়ে গেছে। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো এটা। এটাতে দেখলাম চুলও কম ঝরছে আর চুলটাও হয়েছে সফট ও শাইনি। সত্যি আমি মন থেকে বলছি, এই পেস্টটা জাদুর মতন কাজ করে। একটা অ্যাপ্লিকেশনেই বুঝতে পারবে তোমাদের চুলটা কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। ওকে, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।